আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, চলে এসেছি আরো এক নতুন মাদ্রাসার ভ্লগ নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জামিয়া সিদ্দিকিয়া জামপুর বুড়িপুকুর মাদ্রাসা। বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি মাদ্রাসার ঠিক সামনে। চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ মাদ্রাসা চত্বর একবার এক্সপ্লোর করে দেখাই এবং সবশেষে আপনাদেরকে এটাও জানাবো এই মাদ্রাসায় আপনারা কিভাবে আসবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বর্তমানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা জামিয়ার বয়েজ মাদ্রাসার গেট, আর ঠিক তার সামনেই আছে জামিয়া ফাতেমাতুজ জাহরা গার্লস মাদ্রাসা। একদমই সামনাসামনি মেয়েদের মাদ্রাসা এবং ছেলেদের মাদ্রাসা, একই সেক্রেটারি মাদ্রাসা এটা। চলুন আজকে ভিডিওটাই বয়েজ মাদ্রাসার এক্সপ্লোর করাই। জামিয়া সিদ্দিকিয়া জামপুর বুড়িরপুকুর মাদ্রাসা, এটি বাংলার এক ঐতিহ্যবাহী অনেক সুবিখ্যাত মাদ্রাসা। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন জামিয়ার প্রথম তলা, এখানে আছে জামিয়ার অফিস কার্যালয়। এরপরেই আপনারা দেখতে পাচ্ছেন এগুলো জামিয়ার ছাত্রাবাস। এখানে মূলত জামিয়ার হিফজ ছাত্রদের থাকা এবং ক্লাস দুটোই হয়। এরকমই জামিয়ার second floor and third floor ছাত্রদের থাকা এবং ক্লাস দুটোই হয় এখানে। এতক্ষণ আপনারা এই সাইডের বিল্ডিংগুলো দেখলেন, এবার আপনাদেরকে এই বিল্ডিংগুলো দেখাই। মূলত এই বিল্ডিংয়ে আছে মেশকাত জামাত, দাওরা হাদিস জামাত, কারি বিভাগ এবং ইফতা বিভাগ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই মাদ্রাসাতে কিন্তু কারি এবং ইফতা দুটোই পড়ানো হয়। ভর্তির জন্য এবং আরও বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন এবার আপনাদেরকে দেখাবো জামিয়ার দাওরায়ে হাদিস ক্লাসরুম বা দারুল হাদিস। বর্তমানে আপনারা যে রুমটা দেখতে পাচ্ছেন এটি বাংলার জনপ্রিয় আলেম মুফতি নাসিরউদ্দিন চাঁদপুর সাহেবের রুম। রিসেন্টলি তিনি একটি অন্য মাদ্রাসা করেছেন, বাট এই মাদ্রাসায় তিনি কিন্তু বুখারী শরীফের ক্লাস করেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন জামিয়ার দাওরায়ে হাদিস ক্লাসরুম। গত বছর জামিয়ার ছাত্র সংখ্যা ছিল সাতশো প্লাস। এবছর ভিডিওটা ছুটির সময় করা, তাই এক্স্যাক্টলি এই বছরের আপডেট কিছু বলা যাচ্ছে না। চলুন এবার আপনাদেরকে দেখাবো জামিয়ার ওয়াশরুম। মসজিদের একদম পাশেই অবস্থিত জামিয়ার ওয়াশরুম। এখানে অজু করার জন্য সুন্দর একটা হাউস আছে, আর হাউসের মাঝখানেই ডিজাইনটা তো একদম সেই লেভেলের। মনে হচ্ছে বাচ্চাগুলো এই কাবা শরীফটা তওয়াফ করছে।
তার সাথে এখানে অসংখ্য অজুখানার ব্যবস্থা। তাছাড়া এদিকে পায়খানা, বাথরুম, গোসলখানা যথেষ্ট আছে এদিকে। এবার আমি আপনাদেরকে দেখাবো জামিয়ার মসজিদ। মসজিদের ওপাশে যেমন আপনারা হাউস এবং অজুখানা দেখতে পেলেন, ঠিক এই পাশেও একটা হাউসের টেক্সচার এবং অজুখানা নবনির্মিত। ভবিষ্যতে জামিয়ার এরকম কিছু একটা করার পরিকল্পনা আছে। চলুন এবার আপনাদেরকে দেখাবো জামিয়ার ডাইনিং হল, যেখানে খাওয়া দাওয়া হয়। তো এই জায়গাতেই জামিয়ার সমস্ত ছাত্রদের খাওয়া দাওয়া হয় এবং এখানে খাওয়া দাওয়ার সিস্টেম খাঞ্চাতে, একটা খাঞ্চাতে বসে দুজন চারজন করে খেতে হয়। খাওয়া দাওয়ার সিস্টেম ম্যানেজমেন্ট পালি করা থেকে, যেই জামাতের পালি থেকে তারা খাবার রেডি করে ঘন্টা দিয়ে দেয়, তারপরে বাকি সমস্ত ছাত্ররা এসে খাওয়া দাওয়া করে প্লেটটা ধুয়ে রেখে দেয়। গোসল করার জন্য গোসলখানা তো আছেই, তার সাথে জামিয়ার নিজস্ব একটা শান বাঁধানো ঘাটের পুকুর আছে। এখানে দেখছি অনেক ছেলে গোসল করছে, এটাও অনেকের সুবিধা আছে। সো গাইস, এতক্ষণ আপনারা সকলেই মাদ্রাসা সম্পূর্ণ দেখলেন। তো এবার কথা হচ্ছে যে আপনারা এই মাদ্রাসায় কিভাবে আসবেন। বুড়িরপুকুর মাদ্রাসা আসতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে আপনাদেরকে শিয়ালদহ বা দমদম থেকে হাসনাবাদ যাওয়ার লোকাল ট্রেন ধরে নিতে হবে। শিয়ালদহ থেকে প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগবে। দেন আপনাদেরকে নামতে হবে মালতীপুর স্টেশন। কাকড়া মির্জানগর স্টেশনের পরবর্তী স্টেশন মালতীপুর। মালতীপুর স্টেশনে নেমে আপনারা পেছন দিকে হেঁটে আসবেন, দেখবেন এখানে অটো স্ট্যান্ড আছে, এই অটো স্ট্যান্ডে চলে আসবেন। এখান থেকে কিন্তু সরাসরি কোনো বুড়িপুকুর মাদ্রাসার অটো যায় না, তো সেক্ষেত্রে আপনাদেরকে এখান থেকে অটো ধরে প্রথমে যেতে হবে আপনাদেরকে বটতলা। এখান থেকে বটতলা আপনার কুড়ি টাকা ভাড়া নেবে। বটতলাতে আপনাদেরকে যেখানে নামাবে ঠিক সেখান থেকে আপনারা হাড়োয়া আমতা খাতড়া লাইনের যে কোনো অটো পেয়ে যাবেন। আমতা খাতড়া যে সমস্ত অটোগুলো যাচ্ছে সেই সমস্ত অটোগুলোই কিন্তু বুড়িপুকুর মাদ্রাসায় যাবে। মোটামুটি পনেরো টাকা মতো ভাড়া নেবে, আপনারা পৌঁছে যাবেন বুড়িপুকুর মাদ্রাসা। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই।